হ্যালো বন্ধুগণ, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, কালকে আমি মেলার ভিডিও আপলোড করেছিলাম, তো সেই ভিডিওতে আমি পুরো মেলাটা কভার করতে পারিনি, তাই জন্য আমি বলেছিলাম যে আমি সেকেন্ড একটা ভিডিও আপলোড করব বাকি মেলাতে কি কি বসেছে সেটা দেখানোর জন্য। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কি কি আরও বসেছে। তো বন্ধুরা, এই মেলায় কিন্তু এরকম সুন্দর সুন্দর পেন্টিংয়ের স্টল বসেছে। যারা এরকম টাইপের পেন্টিং খুঁজছো তারা কিন্তু এই মেলায় আসলে পেয়ে যাবে। যারা ঘর সাজাতে পছন্দ করো এইসব জিনিস দিয়ে কিন্তু ঘর সাজাতে পারবে। তো বন্ধুরা, পেন্টিংগুলো দেখো কি সুন্দর পেন্টিংগুলো, আমার তো খুবই ভালো লেগেছে। বিশেষ করে আমার এই ট্রামের পেন্টিংটা খুব দারুণ লেগেছে। তো তোমরা বলো তোমাদের কোনগুলো ভালো লেগেছে, তোমরা কমেন্টে জানিও। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল আছে যেগুলো দিয়ে তোমরা ঘর সাজাতে পারবে। তো বন্ধুরা, চলে এলাম পরবর্তী স্টলে। তো এই স্টলে কিন্তু খুব সুন্দর সুন্দর চুড়ি, বালা, চূড়, শাখা বাঁধানো, পলা বাঁধানো, গলার হার, মানতাসা, মঙ্গলসূত্র এইসব বসেছে। তো দারুণ দারুণ বসেছে। দেখতে পাচ্ছ শাখার ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর। তোমরা চাই এরকম, যারা এরকম শাখা চাইছো তারা কিন্তু এখানে পেয়ে যাবে। পলার ডিজাইনগুলো দেখো একবার বন্ধুরা, খুবই সুন্দর। তোমরা যারা এরকম পলা বাঁধানো চাচ্ছ এখানে পেয়ে যাবে। আমি কিন্তু এখান থেকে একটা পলা কিনেছি, তোমাদের দেখাবো, তো দেখতে থাকো, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো মঙ্গলসূত্র আছে, নেকলেস আছে, অনেক কিছু আছে, তোমরা এই স্টলে পেয়ে যাবে। তো বন্ধুরা, যাদের সামনে বিয়ে তারা কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারো। সোনার থেকে কিন্তু কিছু কম লাগছে না গয়নাগুলো। একবার দেখো, আমি তোমাদের দেখাচ্ছি। কানের দুল থেকে হার সবই খুব সুন্দর দেখতে। তো বন্ধুরা, আমাকে কমেন্ট করে কিন্তু জানিও তোমাদের এখান থেকে কোন শাখাটা, কোন পলা বাঁধানোটা বেশি ভালো লাগছে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
তো বন্ধুরা, গয়নার কিন্তু দুটো স্টল বসেছে। তো আমি এই স্টলটা থেকে কিন্তু একটা পলা বাঁধানো কিনেছি, তোমাদের আমি দেখাচ্ছি। পলাটা কিন্তু খুবই সুন্দর, 100 নিয়েছে আমার কাছে। তো আমি এই পলা বাঁধানোটা কিনেছি আমার দিদির জন্য। তো দেখো বন্ধুরা কীরকম হয়েছে, আমাকে কিন্তু কমেন্টে জানাবে আমার পলা বাঁধানো যেটা আমি কিনেছি সেটা কীরকম হয়েছে। এটার কিন্তু প্রাইস পড়েছে 100 টাকা, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো বন্ধুরা, এই স্টলেও কিন্তু খুব সুন্দর সুন্দর চুড়ি আছে, বালা আছে, চূড় আছে, পলা বাঁধানো আছে, শাখা বাঁধানো আছে, সরুর ওপর মোটার ওপর সবই আছে। এই স্টলেও কিন্তু আছে, এই স্টলেও দেখতে পারো। আমি কিন্তু পলা বাঁধানোটা এই স্টল থেকে কিনেছিলাম। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন যে ভিডিওটি কীরকম লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে আরও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, তোমাদের এই স্টলটাও ঘুরে দেখিয়ে দিই একবার। তো এই স্টলটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল, ঘর সাজানোর জিনিস রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলে এলাম পরবর্তী স্টলে। এই স্টলে কিন্তু চায়ের কাপ, প্লেট, তারপরে ট্রে, বোল অনেক কিছু রয়েছে, দেখতে পাচ্ছ। কিচেনের অনেক জিনিসপত্র রয়েছে। চলো তোমাদের একবারটি ঘুরিয়ে দিই। এখানে কিন্তু কাঁচের গ্লাস অনেক কিছু রয়েছে, কাঁচের জিনিসপত্র। যারা কাঁচের জিনিসপত্র ভালোবাসো তারা কিন্তু এখানে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কাপ, প্লেট, তারপরে বোল অনেক কিছু রয়েছে, ট্রে দেখতে পাচ্ছ। তোমাদেরকে আরেকটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই।
আর হ্যাঁ বন্ধুরা, যারা নিউটাউন মেলার আমার আগের ভিডিওটা দেখোনি তারা কিন্তু চাইলে গিয়ে আগের ভিডিওটা দেখতে পারো, আমারই চ্যানেলে রয়েছে, গিয়ে দেখে নাও তাড়াতাড়ি। কি যেহেতু মেলাটা বিশাল বড়, তাই জন্যে আমি একটা ভিডিওতে পুরো মেলাটা কভার করতে পারিনি, তাই জন্য আমি সেকেন্ড ভিডিও দিচ্ছি। তো যারা যারা আগের ভিডিওটা দেখোনি তারা তারা কিন্তু গিয়ে আগের ভিডিওটা দেখে নিতে পারো, আমার চ্যানেলেই আছে। তো বন্ধুরা, এই স্টলে কিন্তু বিভিন্ন রকম কাঁটা, ক্লিপ, আংটি, তারপরে চেন, অনেক কিছু বসেছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু বই প্রেমীদের জন্য স্টল বসেছে, যারা বই পড়তে ভালোবাসো তাদের জন্য কিন্তু একটা বুক স্টলও বসেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। মেলাটা কিন্তু বন্ধুরা বেশ বড় বসেছে, তাই ঘুরতেও বেশ টাইম লাগছে। এখানে দেখো টি শার্ট আছে, বিভিন্ন লেখা আছে টি শার্টের ওপরে, দেখতে পাচ্ছ। বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর লেখা আছে টি শার্টগুলোর ওপর। বেশ ভালো লাগছে আমার দেখতে। তোমাদের কীরকম লাগছে আমাকে কমেন্টে জানিও, বা তোমরা যারা এরকম টি শার্ট খুঁজছো তারা কিন্তু এখানে পেয়ে যাবে।
তো বন্ধুরা, এই স্টলে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল গাছের টব আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে আমার টবগুলো। চায়ের কাপ আছে, গাছ বসানোর টব আছে, দেখতে পাচ্ছ। আমি তোমাদের জানি না কতটা ঘুরিয়ে দেখাতে পারবো, বাট চেষ্টা করছি তোমাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুলের টব রয়েছে, তোমরা চাইলে যারা এরকম টব খুঁজছো তারা কিন্তু এখানে পেয়ে যাবে। তো বন্ধুরা, চলে এলাম নেক্সট স্টলে। তো এই স্টলে কিন্তু যাবতীয় কিচেনের জিনিসপত্র পেয়ে যাবে তোমরা, দেখতে পাচ্ছ যাবতীয় কিচেনের জিনিস, চামচ, কাঁটা চামচ, হাঁড়ি কড়া, সাঁড়াশি সব পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। আমি তোমাদের সবকটাই ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু কিচেনের সব সামান পেয়ে যাবে, যার যেটা পছন্দ। এবার নেক্সট স্টলে এসেছি। এই স্টলে কিন্তু চামড়ার ব্যাগ পেয়ে যাবে, মানে লেদারের ব্যাগ দেখতে পাচ্ছ। এখানে কিন্তু লেদারের ব্যাগ পেয়ে যাবে। যারা এরকম টাইপের ব্যাগ পছন্দ করো তারা কিন্তু এই মেলায় পেয়ে যাবে, একবার এসে দেখতেই পারো। তো বন্ধুরা, এই স্টলে কিন্তু পাপোশ, তারপরে কুশন কাভার, সোফা কাভার সব পেয়ে যাবে, দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটি কীরকম লাগলো, আর অবশ্যই অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেল যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।